আসসালামু আলাইকুম viewers, Cookings by beauty channel থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখতে এত সুন্দর ও জোর জোরে এই বিরিয়ানির রেসিপিটি আমি তৈরি করেছি আমার নিজের স্বাদ ও অভিজ্ঞতা থেকে। আজ আমি তৈরি করিব দেশি মুরগি দিয়ে বিরিয়ানি। বিরিয়ানি রান্নার জন্য আমি উপকরণ হিসেবে নিয়েছি 1500 গ্রাম হাড়সহ মুরগির মাংস, দুটি মিডিয়াম সাইজের আলু লম্বা করে টুকরো করে নিয়েছি, 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা, দুটি টমেটো বিচিগুলো ফেলে টুকরো করে নিয়েছি, 10টি কাঁচামরিচ, বিরিয়ানির মশলা, ঘি, 8টি এলাচ, 4টি দারচিনি, আর নিয়েছি 1 কেজি বাসমতি চাল। আমি এখন চুলার মধ্যে একটি প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে বাদামি কালার হওয়া পর্যন্ত। আলুগুলোকে ভালোভাবে উল্টিয়ে দিতে হবে। আলুর একটি সাইড হয়ে গেলে অপর সাইডটি উল্টিয়ে বাদামি কালার করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নেব। এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর তাতে সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি পেস্তা তৈরি করে নেব। এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে বাদামি কালার করতে হবে। বাদামি কালার হয়ে গেলে আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নেব। আমার পেঁয়াজগুলো এখন বাদামি কালার হয়ে গেছে, আমি এখন চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি 30 মিনিট আগে ভিজিয়ে রাখা চালগুলো ভালোভাবে ধুয়ে নেব। আমি একটি মিডিয়াম আকারের কাপে 3 কাপ চাল নিয়েছি, যার পরিমাণ হয়েছে 1 কেজি। এখন আমার চালগুলো ধোয়া হয়ে গেছে। আমি একটি ছাঁকনির মধ্যে রেখে দেব চালের গায়ের পানি ঝরা পর্যন্ত। এখন আমি মূল রান্নায় চলে যাব। আমি চুলার উপর একটি পাত্র বসিয়ে তার মধ্যে 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিছি। আর তেল গরম হয়ে আসলে আমি একে একে দিয়ে দিব সবগুলো মশলা।
এখন আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি এলাচ, দারুচিনি, লং। এখন আমি দিয়ে দেব 2 কাপ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দেব 1 চামচ লবণ। এখন এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ ঘি, দিয়ে দেব 2 চামচ আদা বাটা ও 2 চামচ রসুন বাটা। সবগুলো মশলা এখন ভালোভাবে মিশিয়ে নিব। একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। মশলাগুলো কষানো হয়ে গেলে আমি এখন দিয়ে দিব মুরগির মাংসগুলো। মুরগির মাংসগুলোকে আমি আগে একটু লবণ ও পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এর কারণ হলো দেশি মুরগি সিদ্ধ করিতে অনেক সময় বেশি সময় লাগে, এতে করে বিরিয়ানির মশলার কালার নষ্ট হয়ে যায়। এখন আমি মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে একটি ঢাকনার সাহায্যে ঢেকে দেব। পর্যায়ে আমি কেটে রাখা টমেটোগুলো মাংসের সাথে দিয়ে দেব আর অপেক্ষা করব টমেটোগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। টমেটোগুলো সিদ্ধ হয়ে গেলে আমি এর মধ্যে পানি মিশিয়ে দেব। আমি এখানে যেই কাপ দিয়ে 3 কাপ পরিমাণ চাল নিয়েছি, সেই কাপ দিয়ে মেপে 7 কাপ পানি ব্যবহার করিব। আর এর মধ্যে এখন দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দেব বিরিয়ানির মশলা, আর দিয়ে দেব ফ্রাই করে রাখা আলুগুলো। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে অপেক্ষা করব পানি ফুটে ওঠা পর্যন্ত। আর পানি ফুটে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব জড়িয়ে রাখা চালগুলো। আমি এখন এর মধ্যে দিয়ে দেব আধা চামচ পরিমাণ লবণ, আর সাথে দিয়ে দেব 3 চামচ পরিমাণ ঘি। এগুলোকে আমি সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন চুলার আঁচটাকে মিডিয়াম আকারে রেখে অপেক্ষা করিতে হবে 10 মিনিট সময়ের জন্য। খেয়াল রাখতে হবে পাতিলের ভিতর থেকে যেন কোনো ধরনের বাতাস বাহির না হয়। আমি ঢাকনার ছিদ্রটাকে ভালোভাবে বন্ধ করে দিয়েছি।
এখন আমি ফিরে আসলাম 10 মিনিট পর। এখন আমার বিরিয়ানিতে দেওয়া পানিগুলো প্রায় শুকিয়ে গেছে। আমি এখন একটি কাঠির সাহায্যে ভালোভাবে নেড়ে দিয়েছি এবং আবারও ভালোভাবে ঢেকে দিয়ে চুলার হিট লো করে 5 মিনিট অপেক্ষা করব। এখন 5 মিনিট পর আমার বিরিয়ানিগুলো এরকম হয়েছে। বিরিয়ানির গায়ে কোনো ধরনের পানি নেই। দেখতে কত সুন্দর হয়েছে, ঝরঝরে। এখন আমি চুলার আঁচটাকে বন্ধ করে দেব। এই তো তৈরি হয়ে গেল আমার দেশি মুরগি দিয়ে বিরিয়ানি রান্না। এখন বিরিয়ানি পরিবেশনের পালা। এখানে আমার ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ। ভালো থাকেন সবাই।